আসসালামু আলাইকুম, Esha's Kitchen and ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন, আজকে কিন্তু এই সুন্দর দেখতে মোমোগুলোর রেসিপি শেয়ার করব। অনেকেই কিন্তু মোমোর ডোটা তৈরি করতে পারেন না। কিভাবে মোমো বানানোর জন্য পারফেক্টভাবে ডো তৈরি করতে হয় সেই রেসিপিটা সহ ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকে আমরা মোমো বানানোর জন্য প্রথমে মোমোর ডো তৈরি করে নিব। তো এর জন্য আমি এখানে ময়দা নিয়েছি এক কাপ পরিমাণ। তার সাথে এখন দিব আমি কর্নফ্লাওয়ার হাফ কাপ পরিমাণে। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতেই হবে। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু মোমোগুলো খুব সফট হবে, তাই এটা কোনোভাবে স্কিপ করা যাবে না। সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার আরেকটা কারণ হচ্ছে, অনেক সময় খেয়াল করবেন মোমো খাওয়ার সময় উপরে যেই পাটটা থাকে সেটা অনেকটাই শক্ত হয়। তো এটা শক্ত হওয়ার কারণ একটাই, শুধু ময়দা দিয়ে যদি তৈরি করেন তাহলে কিন্তু উপরের পাটটা শক্ত থাকবেই। এবার হচ্ছে এখানে আমি দিয়েছি হালকা কুসুম গরম পানি। আমি মোমোগুলো সেট করতে দিব না, যদি একটু সময় নিয়ে আপনারা রেখে দিতে চান তাহলে নর্মাল পানি দিয়ে ডোটা মাখিয়ে নেবেন। আর যদি সাথে সাথে বানাতে চান তাহলে হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু সাথে সাথে মোমোগুলো বানাতে পারবেন। আর এই ডোটা যখন মাখাবেন সেটা একেবারে হবে আমরা নর্মালি যেরকম রুটির জন্য ডো তৈরি করে থাকি ঠিক সেরকমভাবে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি, এবার একটা সাইডে রেখে দিচ্ছি। এবার হচ্ছে আমরা ভিতরের পুর তৈরি করব। তো পুরের জন্য আমি এখানে চিকেন নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে, এর সাথে লবণ দিয়েছি স্বাদ মতো। এরপরে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ। যদি আপনাদের কাছে আদা রসুন বাটা না থাকে তাহলে সামান্য একটু কুচি করেও দিতে পারেন। তারপর এখানে গাজর কুচি দিয়েছি আমার পছন্দ মতো, এখানে আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। তারপরে পেঁয়াজ কলি দিয়েছি আমি এখানে আমার পছন্দ মতোই, এটাও আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। এরপর এখানে আমি সামান্য একটু বাটার গরম করে দিয়েছি। বাটারটা অবশ্যই দিবেন, যদি হাতের কাছে বাটার না থাকে অন্তত তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভিতরের পুরটা খুবই সফট হবে। আর আপনি যখন এটা মুখে দেবেন তখন কিন্তু সাথে সাথে মিলিয়ে যাবে। তো পুরটা রেডি হয়ে গিয়েছে, আমি মিক্স করে একটা সাইডে রেখে দিয়েছি। এবার হচ্ছে আমি এখানে চিলি সস বানাবো। এর জন্য প্রথমে আমি চিলি ফ্লেক্স দিয়েছি দুই টেবিল চামচ, ঝালমরিচের গুঁড়া দিয়েছি তিন টেবিল চামচ, তারপর চিলি সসটা যাতে কালার হয় এর জন্য আমি এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ। তারপর এখানে সাদা তিল দিয়েছি দুই টেবিল চামচ। এরপর হচ্ছে আমি এখানে দিয়েছি রসুন কুচি, প্রায় তিনটা চারটা পিস হবে এরকম। তার সাথে সামান্য কয়েকটা পেঁয়াজ কলি দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর এখানে আমি এক কাপ পরিমাণ তেল গরম করে নিয়েছি। তো সেই তেলটাই দেখতে পেয়েছেন আমি এই সবগুলো উপাদানের মধ্যে ঢেলে দিয়েছি। এবার ভালো করে একটু মিক্স করে নিতে হবে। আর এই চিলি সসটা কিন্তু বাজারে খুবই চড়া দামে বিক্রি করা হয়। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই ঘরোয়া উপকরণে কিন্তু এই চিলি সসটা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এ পর্যায়ে কিন্তু আপনারা এই সসটা যে কোনো একটা কাছের জারে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, ম্যাক্সিমাম ছয় মাসের মতো খেতে পারবেন। আর অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু ছয় মাসেরও বেশি খেতে পারবেন। তো বাজার থেকে চড়া দাম দিয়ে না কিনে কিন্তু আপনারা খুব সহজে বাসায় এই চিলি সসটা বানিয়ে নিতে পারেন। তো এই সসটা হচ্ছে আমি আজকে মোমো সসের সাথে ব্যবহার করব, এর জন্য বানিয়েছি। আর সাথে আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করেছি। তো এবার হচ্ছে মোমো খাওয়ার জন্য মোমো সস তৈরি করব। তো এর জন্য আমি এখানে লেবুর রস নিয়েছি চার টেবিল চামচ, সাথে সয়া সস দিয়েছি দুই টেবিল চামচ। আর কিছুক্ষণ আগে যে আমি চিলি সসটা বানিয়েছি এখান থেকে আমি আমার পছন্দ অনুযায়ী দিব। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। তো আমি আমার পছন্দ মতো এখান থেকে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গিয়েছে। আর আমাদের মোমো খাওয়ার জন্য মোমো সসটাও তৈরি। মোমো সস এবং চিলি সস দুইটা রেসিপি শেয়ার করেছি। আর এই দুটা সস দিয়ে কিন্তু মোমো খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার হচ্ছে আমি মোমোগুলো বানিয়ে নিব। তো মোমোগুলো বানানোর জন্য আমি এই ডোটাকে ভালো করে আগে রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন যতটুকু সম্ভব পাতলা করার জন্য। মোমোর শেপ যত পাতলা করবেন মোমোগুলো খেতে কিন্তু ততই ভালো লাগবে এবং খুবই সফট হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন মোমো শেপটা যাতে খুবই পাতলা হয়। তো এবার হচ্ছে আমি একটা বয়ামের মুখ দিয়ে খুব সুন্দরভাবে এভাবে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে আপনারা সেটা দিয়েও কাটতে পারেন, বা আপনাদের পছন্দ শেপে আপনারা কেটে নেবেন। আর আমি যেটা করি সবসময় কিন্তু বয়ামের যে কোনো একটা মুখ দিয়ে কেটে থাকি। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। আমি সবগুলো এভাবে কেটে নিব। তো সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি মোমোগুলো বানাবো। তো এর জন্য আমি একটা মোমো শিটের মধ্যে আমার পছন্দ অনুযায়ী আমি পুরটা ভিতরে দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি মোমোগুলো কীভাবে বানাচ্ছি। এই যে পুরো মাথাটা কিন্তু এইভাবে করে আটকে দিতে হবে যাতে কোনোভাবে খুলে না আসে। আর এটা যখন আপনি স্প্রেস করবেন তখন কিন্তু বুঝতেই পারবেন এটা ইজিলি এমনিতেই লেগে যাবে। আর এখানে কোনো পানি ইউজ করার কোনো প্রয়োজন নেই। এবার দুইটা মাথা দেখুন আমি কিভাবে সাইড করে নিয়ে এসেছি।
এই যে দেখুন, আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। আজকে আমি মোমোগুলো সবগুলো এই শেপেই বানাবো। আপনাদের কাছে যেটা ইজি মনে হয় আপনারা সেই শেপে এই মোমোগুলো বানিয়ে নেবেন। আমার কাছে এই শেপটা খুবই ভালো লাগে। আর যদি ফ্রোজেন করতে চান এই পর্যায়ে এভাবে রেখে ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দেবেন। দশ মিনিট রাখার পর মোমোগুলো বের করে যে কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে দেবেন। আপনাদের পছন্দ মতো সময় নিয়ে আপনারা বের করে খেতে পারবেন। তো এবার হচ্ছে আমি মোমোগুলো বানাবো। আজকে কিন্তু আমি মোমোগুলো ভাপে দিব না, আমি আজকে বেক করব। তো এর জন্য আমি চুলার একেবারে লো আছে একটা পাইপেন বসিয়েছি আর এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কি পরিমাণ তেল দিয়েছি, এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মোমোগুলো ভাজা হয়ে যাবে, সফট হবে না। তো এবার হচ্ছে আমি সবগুলো মোমো আমি এখানে পাইপেনের মধ্যে দিয়ে দিব, যতটুকু সম্ভব এখানে জায়গা নেয় আর কি। এরপর এখানে পাঁচ ছয় সেকেন্ডের মতো ওয়েট করে আমি এখানে নর্মাল পানি দিয়েছি হাফ কাপ পরিমাণে। তারপর হচ্ছে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না মোমোগুলো হচ্ছে। তো মোমোগুলো হয়ে গিয়েছে, দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা কিন্তু স্টেম ছাড়া এরকম পাইপিনের মধ্যে খুব সুন্দরভাবে মোমোগুলো বানাতে পারবেন। আর নিচটা দেখুন এরকম হবে, একটু ক্রিস্পি হবে আর কি, অতিরিক্ত কিন্তু না। আপনারা লক্ষ্য করুন কীরকম, এই যে এরকম। আর উপরটা দেখুন খুবই সফট। আর এভাবে কিন্তু মোমো বানালে খেতেও খুবই ভালো লাগে। আপনারা দেখবেন বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এই টাইপের মোমোগুলো এখন বানানো হয়। স্টিম করে মোমোগুলো কিন্তু খুবই কম বানানো হয়। মোট কথা হচ্ছে স্টিম ছাড়া কিন্তু এভাবে মোমো বানালে বেশি ভালো লাগে। তো এবার হচ্ছে আমি মোমোগুলো একটা প্লেটে একেবারে সাজিয়ে নিয়েছি। আর একটু আগে যে মোমো সসটা বানিয়েছি এই সসটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই সসটা দেওয়ার সময় কিন্তু আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই সসের টেস্টটা চেক করে নেবেন, সামান্য পরিমাণে কিন্তু লবণ এখানে লাগে। তো আমি পরে কিন্তু লবণটা অ্যাড করেছি, সেটা আর দেখাতে ভুলে গিয়েছি। আপনারা অবশ্যই এখানে লবণটা অ্যাড করে নেবেন। আর এই সসটা দেওয়ার পরে দেখুন মোমোগুলো কালার কিন্তু আরও ভালো লাগছে দেখতে, যে দেখুন খুব সুন্দর লাগছে। আর মোমোগুলো খেতেও কিন্তু খুবই মজা, দেখুন খুব সফট হয়েছে। আর এই যে দেখুন পুরটা দেখুন খুবই সফট। তো এভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।